إن الحمد لله والصلاة والسلام على من لا نبي بعده. فقد قال الله تعالى في كلامه المجيد الفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولقد كرمنا بني آدم. صدق الله العظيم. وقال صاحب القرآن: من قتل معاهدا لم يرح رائحة الجنة. رواه البخاري. সাম্প্রদায়িক সম্প্রীতি ও সৌহার্দ্যপূর্ণ বাংলাদেশ শীর্ষক আলোচনা সভার আজকের সম্মানিত সভাপতি, লালমনিরহাট জেলার সম্মানিত জেলা প্রশাসক জনাব এইচ এম রাকিব হায়দার মহোদয়, আজকের এই সাম্প্রদায়িক সম্প্রীতির অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি ডক্টর আ ফ ম খালিদ হোসেন, মাননীয় উপদেষ্টা, ধর্ম বিষয়ক মন্ত্রণালয়, বাংলাদেশ, বিভিন্ন ধর্মীয় স্কলারবৃন্দ, সম্মানিত সামনে উপবিষ্ট রেসপেক্টেবল সম্মানিত অতিথিবৃন্দ, আমরা সবাই সে মহান রবের দরবারে শুকরিয়া আদায় করছি যে আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল আমাদেরকে এই সাম্প্রদায়িক সম্প্রীতির অনুষ্ঠানে অংশগ্রহণ করার তৌফিক দিয়েছেন। এজন্য সবাই বলি আলহামদুলিল্লাহ। সংক্ষিপ্ত দুরূদ পাঠ করছি, সবাই পড়ে নিচ্ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত অতিথিবৃন্দ, নির্দিষ্ট বিষয়ের বাইরে বক্তব্য দেওয়ার কোনো সুযোগ নেই। সাম্প্রদায়িক সম্প্রীতি নিয়ে এর আগে লালমনিরহাট জেলা ওলামা পরিষদের সম্মানিত সভাপতি আল্লামা জয়নুল আবেদিন দামাত বারাকাতুহুমুল আলিয়া গুরুত্বপূর্ণ বক্তব্য প্রদান করেছেন। প্রিয় ভাই এইচ এম বরকতুল্লাহ ভাই গুরুত্বপূর্ণ আলোচনা প্রদান করেছেন। আমরা সবাই এক আদমের সন্তান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, তোমরা সবাই এক আদমের সন্তান। আমরা সবাই কার সন্তান?
আদমের সন্তান।
আল্লাহ রাব্বুল আলামিন সূরা হুজুরাতের 13 নম্বর আয়াতে বলছেন, ইয়া আইয়ুহান নাস ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়া জাআলনাকুম শুউবান ওয়া ক্বাবাইলা লিতাআরাফু। এখানে বিভিন্ন ধর্ম, গোত্র, বর্ণের কথা আল্লাহ বলেছেন, দাঙ্গা তৈরি করবার জন্য নয়, সাম্প্রদায়িকতা তৈরি করবার জন্য নয়। তাহলে আল্লাহ কি বলেছেন? লিতাআরাফু, এক জাতি অপর জাতিকে চিনবার জন্য আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল এই নীতিমালা দিয়েছেন। সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষায় এই পৃথিবীতে 4000-এর অধিক ধর্ম আছে, কিন্তু সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষায় ইসলাম যে নীতিমালা দিয়েছে, এত সুন্দর নীতিমালা পৃথিবীর কোনো ধর্ম, কোনো ইজম দিতে পারে নাই। জোরে বলেন, ঠিক কিনা? মানুষ হিসাবে সকলের সম্মান আছে। আল্লাহ বলছেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম। ইসলাম শান্তির ধর্ম, মানবতার ধর্ম, নিরাপত্তার ধর্ম। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল একজন সনাতনী ধর্মাবলম্বী, তাকেও সম্মান দিয়েছেন, একজন খ্রিস্ট ধর্মাবলম্বী, তাকেও মানুষ হিসাবে তারও সম্মান রয়েছে, তার মানবাধিকার রয়েছে। একজন বৌদ্ধ ধর্মাবলম্বী মানুষ হিসাবে তারও সম্মান ইসলাম সুনিশ্চিত করেছে। আমরা সবাই বলি সুবহানাল্লাহ।
লালমনিরহাট জেলা একটা সুশৃঙ্খল জেলা। বারবার কথাটি উঠে এসেছে যে এই জেলায় ওই কালীবাড়ি পুরান বাজারে যে মসজিদ মন্দির একই আঙ্গিনায় রয়েছে, যুগ যুগ ধরে ইসলামপন্থীরা মসজিদে তাদের ইবাদত করতেছে, কোনোদিন হিন্দুরা বাধা প্রদান করে নাই। আবার যুগ যুগ ধরে হিন্দুরা তাদের মন্দিরে তাদের উপাসনা, তাদের পূজা অর্চনা করে যাচ্ছে, মুসলমানরা কোনোদিন বাধা প্রদান করে নাই। লালমনিরহাট জেলা সারা বাংলাদেশের মধ্যে সাম্প্রদায়িক সম্প্রীতিতে অনন্য নজির স্থাপন করেছে। একটু জোরে বলুন, ঠিক কিনা? সময় নাই, মাননীয় ধর্ম উপদেষ্টার কাছে আমি কিছু দাবি পেশ করতে চাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়ালা তাসুব্বুল্লাযীনা ইয়াদউনা মিন দুনিল্লাহি ফায়াসুব্বুল্লাহা আদওয়ান বিগাইরি ইলম। আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালাল প্রত্যেকটা ধর্মের নিরাপত্তা সংরক্ষণে এই আয়াত নাজিল করেছেন। কেউ কারো ধর্মের ব্যাপারে কোনো কটূক্তি করতে পারবে না। হিন্দু ধর্মাবলম্বীরা মুসলিম ধর্মাবলম্বীদেরকে কোনো বিষয় নিয়ে কটূক্তি করতে পারবে না। মুসলমানেরা হিন্দু ধর্মাবলম্বীদের দেব দেবী, তাদের মন্দির এবং বৌদ্ধ ধর্মের প্যাগোডা, তাদের উপাসনা নিয়ে কোনো মন্তব্য করতে পারবে না, বাজে মন্তব্য করা যাবে না। সকল ধর্মাবলম্বী অন্য সকল ধর্মাবলম্বীর বিপক্ষে বাজে মন্তব্য করাকে নিষেধ করে দিয়েছেন যিনি, তিনি কে? আল্লাহ। ধর্মীয় অনুভূতি সংরক্ষণে এই আইন আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালাল দিয়েছেন। কিন্তু আমরা আমাদের এই দেশে দেখতে পাই, আমাদের এই দেশের যে সংবিধান আছে, দণ্ডবিধি 295 কয়ে লেখা আছে যে এই দেশে কেউ যদি কোনো ধর্ম নিয়ে কটূক্তি করে, তার ব্যাপারে পুলিশ পরোয়ানা ছাড়া গ্রেপ্তার করতে পারবে না এবং তার সর্বোচ্চ শাস্তি কি? মাত্র 6 মাস জেল। এই ব্রিটিশ দুর্বল আইনের কারণে বাংলাদেশে বারবার এক ধর্মের মানুষ অন্য ধর্মকে নিয়ে কটূক্তি করে, আল্লাহকে নিয়ে কটূক্তি করে, রাসূলকে নিয়ে কটূক্তি করে, কোরআনকে নিয়ে কটূক্তি করে। একটু জোরে বলুন, ঠিক কিনা? আমরা এই দুর্বল আইন দেখতে চাই না। আমাদের মাননীয় ধর্ম উপদেষ্টা রয়েছেন, তেনার কাছে আমরা দাবি করব, বাংলাদেশের প্রধান উপদেষ্টা রয়েছেন এবং বাংলাদেশের আরো যারা রয়েছেন, তেনাদের মাধ্যমে অধ্যাদেশ জারি করে যারা কটূক্তি করবে তাদের ব্যাপারে সর্বোচ্চ শাস্তির বিধান মৃত্যুদণ্ডের আইন পাশ করতে হবে। আমরা এই দাবি মাননীয় ধর্ম উপদেষ্টার কাছে দাবি করতেছি। কথা বলে ঠিক কিনা? কয়েকটি দাবি করে শেষ করছি। বাংলাদেশে যুগ যুগ ধরে অবহেলিত এই স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসাগুলোকে এমপিও ভুক্তির আওতায় আনবার জন্য মাননীয় ধর্ম উপদেষ্টার কাছে আমরা দাবি জানাচ্ছি। বাংলাদেশের সকল মসজিদের ইমাম, মুয়াজ্জিন, খতিব, খাদেম এরা বারবার বিভিন্ন মানুষ দ্বারা আক্রান্তের শিকার হয়, নির্যাতনের শিকার হয়, জুলুমের শিকার হয়। খতিবরা যখন, ইমামরা যখন হক কথা বলে, সত্য কথা বলে, সত্য যখন সাহসিকতার তুলে ধরে, তখন একদল মানুষ খতিবদের উপরে, ইমামদের উপরে আক্রমণ করে, অন্যায়ভাবে চাকরিচ্যুত করে। তাই খতিব ইমামদের ব্যাপারে তাদের নিরাপত্তা বিধান রেখে আইন পাশ করবার জন্য জোর দাবি জানাচ্ছি। সম্মানিত উপস্থিতি, আরেকটি বিষয় আছে, ধর্ম বিষয়ক মন্ত্রণালয় কর্তৃক পরিচালিত দারুল আরকাম ইবতেদায়ী মাদ্রাসা, এই ইবতেদায়ী মাদ্রাসা দ্রুত এই প্রকল্পটি পাশ করবার জন্য মাননীয় ধর্ম উপদেষ্টাকে জোর দাবি জানাচ্ছি। ইসলামিক ফাউন্ডেশন যত কর্মকর্তা কর্মচারী আছে তাদের বিষয় দেখভাল করবার জন্য জোর দাবি জানাচ্ছি। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।